আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতিকালের যে ভিডিওটা সমগ্র দেশের মানুষকে হৃদয়ে আঘাত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিবন্ধী ব্যক্তিকে চোর সাব্যস্ত করে গণপিটুনিতে হত্যা করে। আপনাদের হৃদয় এতটা পৈশাচিক হয়ে গেছে যে, হৃদয় এতই বেশি কঠোর হয়ে গেছে যে একজন মানুষকে আপনারা নৃশংসভাবে হত্যা করেছেন, তাও গণপিটুনিতে। শুধু সেটি নয়, আপনারা ওই মানুষকে খাবার খাওয়াইছেন একজন ফাঁসির আসামির মতো করে। খাওয়ার পরে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করেছেন। মাজলুমের উপর আপনারা জুলুম করেছেন। এটা যে কত বড় অন্যায়, মজলুমের উপর জুলুম করেছেন। ইসলামিক খিলাফত বা আইন হচ্ছে, যদি কোনো ব্যক্তি নিরাপত্তা চায়, তাকে অবশ্যই নিরাপত্তা দিতে হবে। এটাই ইসলামিক আইন। এবং তার যে শাস্তি, সেটা আইনের মাধ্যমে হবে এবং রাষ্ট্রই সেই শাস্তি বাস্তবায়ন করবে। আপনারা একজন মানুষ হয়ে একটা মানুষকে নৃশংসভাবে ন্যক্কারজনক গণহত্যা দিয়ে মেরে ফেলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়ারহামুন নাস লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রহম করেন না, যে ব্যক্তি অপর কোনো মানুষের উপর রহম করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে গণহত্যা দিয়ে ফেসিবাদীদের মতো একজন মানুষকে মেরে ফেলা অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। আপনারা যদিও আপনাদের মনে দুঃখ ছিল যে এরকম বিগত অপরাধের জন্য, আপনাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, রাষ্ট্রের প্রতি সম্মান হওয়া উচিত, মানুষের প্রতি ন্যায় বিচারক হওয়া উচিত। মানুষ আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ জীব। ইসলামী খেলাফতের মূল কথা হচ্ছে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। কোনো অপরাধী মানুষ যদি আপনার কাছে নিরাপত্তা চায়, অবশ্যই আপনি নিরাপত্তা দিতে বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করেছেন। ওনার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে শহীদ করা হয়েছে। হিন্দা নামক জৈনক মহিলা 70 টুকরা করেছিল ওনার লাশ মোবারককে। পরবর্তীতে উনি ভুল বুঝতে পেরে রাসূলুল্লাহর কাছে নিরাপত্তা চাইছেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আবেদন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছেন, তোমাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে এবং তোমার উপর কোনো ব্যক্তির ক্ষোভ থাকবে না। এটাই হচ্ছে ইসলাম ধর্মের শিক্ষা। আমাদেরই হৃদয় এতটাই কঠিন হয়ে গেছে যে একজন মানুষকে গণপিটুনি দিয়ে, যত বড়ই অপরাধী হোক, আপনি গণপিটুনি দিয়ে তাকে হত্যা করতে পারেন না। আপনি রাষ্ট্রর কাছে জবাবদিহিতা করতে হবে এবং আখেরাতে আল্লাহর কাছে এর জন্য কঠিনভাবে আপনাকে জবাবদিহিতা করতে হবে। ধন্যবাদ।